আসসালামু আলাইকুম। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব Bangladesh কে পাঁচটি প্রদেশে ভাগ করে যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির সরকার গঠনের প্রস্তাব রেখেছেন। Bangladesh কয়েকটি প্রদেশে ভাগ করার প্রস্তাব নতুন নয়। প্রায় 2 দশক আগেই সর্বপ্রথম আসম আব্দুর রব এ ধরনের প্রস্তাব দিয়েছিল। অনেকের মতে, তখনকার ওই প্রস্তাব রাজনৈতিক রহস্যপুরুষ সিরাজুল আলম খানের মস্তিষ্ক থেকে এসেছিল, কারণ সিরাজুল আলম খানের সকল রাজনৈতিক বক্তব্যগুলো তখন আসম আব্দুর রবের মাধ্যমে প্রকাশ পেত। সিরাজুল আলম খান সবসময় আড়ালে থাকতেন। এরপর জাতীয় পার্টি সহ অনেকে এ ধরনের প্রস্তাব দিয়েছে। মনে হয় বাস্তব পরিস্থিতি বিবেচনায় কোনো সরকারই এই প্রস্তাব, এ ধরনের প্রদেশের প্রস্তাব গ্রহণ করেননি। কারণ ভৌগোলিকভাবে এদেশের তিন দিকেই বৃহৎ ও শক্তিশালী ভারতের অবস্থান। এদেশের একটি অঞ্চলে, অর্থাৎ বৃহত্তর পার্বত্য চট্টগ্রামে ভারতের মদতেই বহু বছর যাবৎ উপজাতীয় সশস্ত্র সংঘাত বিরাজমান রয়েছে। এখন আবার কুকি চিন নামে আরেকটি উপজাতীয় গোষ্ঠীর সশস্ত্র তৎপরতা দেখা যাচ্ছে। Bangladesh কয়েকটি প্রদেশে ভাগ করলে স্বাভাবিকভাবেই বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের উপজাতীয়রা প্রদেশের দাবি তুলবে, যা হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি স্বরূপ। সুতরাং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষার স্বার্থেই এদেশকে কয়েকটি প্রদেশে ভাগ করার প্রস্তাব বাতিল করা হোক। ধন্যবাদ।